Hello বন্ধুরা, আজ আমি যে মুভিটি এক্সপ্লেন করতে যাচ্ছি সেটি সম্প্রতি রিলিজ পাওয়া দুর্দান্ত tamil অ্যাকশন ড্রামা মুভি, যার নাম হলো thanal. তাই মুভির গল্প শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন ডুব দেই আজকের রহস্যের গভীরে। গল্পের শুরুটা হয় একদম অ্যাকশন প্যাকড দৃশ্য দিয়ে। একদিকে পুলিশ গুলি চালাচ্ছে আর অন্যদিকে ব্যাংক লুট করা ডাকাতরা পুলিশের উপর গুলি বর্ষণ করছে, কারণ এই ডাকাতরা ব্যাংক লুট করে পালানোর সময় পুলিশের হাতে ধরা পড়ে গেছে। পুলিশ যখন তাদের পিছু নেয়, তারা এক বিল্ডিং এর ভেতর ঢুকে পড়ে, কিন্তু পুলিশ সেখানেও তাদের ঘিরে ফেলে। এরপর শুরু হয় দীর্ঘ সময় ধরে চলা বন্দুকযুদ্ধ, যেখানে পাঁচজন ডাকাতের মধ্যে চারজন ঘটনাস্থলেই মারা যায়। যখন পুলিশ বিল্ডিংয়ের ভেতরে প্রবেশ করে, তখন তারা দেখে পঞ্চম ডাকাতকে, যে ভীষণ ভীত হয়ে বসে আছে। তার সামনে মোবাইল ফোন আর বন্দুক পড়ে আছে। সে যখন ফোনটা তুলতে যায়, তখন পুলিশ ভুল বুঝে যে সে হয়তো বন্দুক তুলছে, আর ভুলবশত তাকেও গুলি করে ফেলে। এরপর আমরা দেখতে পাই বিল্ডিংয়ের বাইরে সাংবাদিকরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। সবার একটাই প্রশ্ন, যখন এই ডাকাতদের জীবিত ধরা সম্ভব ছিল তখন কেন এনকাউন্টার করা হলো? তখন এক অফিসার উত্তর দেয়, ওরা আগে আমাদের উপর গুলি চালিয়েছিল, তাই এনকাউন্টার করতে হয়েছে। মানুষের নিরাপত্তার জন্য যা সঠিক মনে হয় আমরা তাই করি। এরপর গল্প এক বছর পরের দিকে চলে যায়। এক পুলিশ অফিসার কিছু কনস্টেবল নিয়ে টহল দিচ্ছিল। হঠাৎ সে দেখে ঝোপের মধ্যে যেন কেউ লুকিয়ে আছে। যখন সে গাড়ি থেকে নেমে চেক করতে যায়, আর তখনই এক ব্যক্তি যার নাম হলো বিনোদ এসে সেই অফিসারকে আক্রমণ করে। মুহূর্তের মধ্যেই বিনোদের সঙ্গীরা হাজির হয় আর তারা অফিসার সহ সব কনস্টেবলকে নির্মমভাবে পিটিয়ে রক্তাক্ত করে ফেলে। তারপর তাদের সবাইকে পুলিশ ভ্যানে আটকে দেয়। বিনোদ বলে, তোমার সাথে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নেই, কিন্তু তোমার এই ইউনিফর্মের সাথেই আছে। আমি সব পুলিশকে ঘৃণা করি। কিন্তু কেন সে এমন কথা বলল সেটা আমরা পরেই জানতে পারব। এরপর বিনোদ গাড়িটাকে চালিয়ে সোজা একটা ট্রান্সফরমারের সঙ্গে ধাক্কা মারে। তীব্র বিস্ফোরণে সব পুলিশ সদস্য মারা যায়। এরপর বিনোদ ফিরে যায় তার গোপন আস্তানায়, যেখানে সে আর তার সঙ্গীরা মাটির নিচের লাইনে ঢুকে কিছু একটা কাজ করছিল। খুব সাবধানে আর দ্রুত গতিতে তারা কাজটা করছিল, কিন্তু এখনো আমরা কেউ জানি না যে তারা আসলে কি করছে। কিন্তু যা ঘটছে সেটা জানলে আপনার মাথা ঘুরে যাবে। এখন গল্প ঘুরে আসে এক নতুন চরিত্র অর্জুনের দিকে, যে একজন নতুন কনস্টেবল। সে হাসপাতালে এসেছে তার মাকে দেখতে, কারণ তার মায়ের টিউমারের অপারেশন হবে কালকে। রাতের মধ্যে 18 লক্ষ টাকা ব্যবস্থা করতে হবে। অর্জুন তার বাবাকে বলে, আপনি মায়ের কাছে থাকুন, আমি থানায় গিয়ে আমার জয়নিং লেটার নিয়ে আসি, ফেরার পথে টাকাটাও নিয়ে আসব। আজই অর্জুনের চাকরির প্রথম দিন। অনেক কষ্টের পর সে চাকরিটা পেয়েছে। সে তার দুই বন্ধুকে নিয়ে থানায় আসে, যারা নিজেরাও জয়নিং লেটার নিতে এসেছে। অফিসে গিয়ে বলে, স্যার, আমাদের জয়নিং লেটারটা দরকার, কাল থেকেই চাকরি শুরু করব।
অফিসার উত্তর দেয়, সাব ইন্সপেক্টর বাইরে গেছেন জরুরি কাজে, তাই তোমরা বাইরে অপেক্ষা করো। অর্জুন ও তার বন্ধুরা বাইরে অপেক্ষা করতে থাকে। সেখানে আরও তিনজন উপস্থিত, তারাও জয়েনিং লেটার নিতে এসেছে। কথা বলার পর অর্জুন জানতে পারে যে এরা সেই কনস্টেবলের ছেলে যাদের বিনোদ হত্যা করেছিল, তাই তাদের বাবার জায়গায় এখন ওরা চাকরি পাচ্ছে। কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করেও সাব ইন্সপেক্টর আসে না। অর্জুন ফোনে তার ভাইকে জানায়, আমি আজ টাকাটা আনতে পারিনি, কিন্তু চিন্তা করো না, সকালে নিয়ে আসবো। তখন অফিসার এসে বলে, যতক্ষণ না সাব ইন্সপেক্টর আসে ততক্ষণ তোমরা টহলে বের হও। তাই সবাই চারপাশে টহল দিতে যায়। এই সময় আসে অনু নামে এক মেয়ে। সে অর্জুনকে বলে, আমি এতক্ষণ ধরে ফোন করছি, তুমি ধরছো না কেন? আমার তোমার সঙ্গে জরুরি কথা আছে। অর্জুন বলে, আমি ফোনটা হাসপাতালে ফেলে এসেছি, তাই বন্ধুর ফোনে কথা বলছি। অনু বলে, অর্জুন, আমার এঙ্গেজমেন্ট হয়ে গেছে। আজ আমি শেষবারের মতো তোমাকে জিজ্ঞাসা করতে চাই, যদি সত্যি আমাকে ভালোবাসো তাহলে চলো পালিয়ে বিয়ে করে ফেলি, না হলে কাল থেকে আমি কিন্তু অন্য কারো হয়ে যাব, তাও চিরদিনের জন্য। এই কথা শুনে অর্জুন কিছু বলে না, শুধু গভীর চিন্তায় ডুবে থাকে। কিন্তু বন্ধুরা, আসলে কেন এমন হলো তা জানতে আমাদের যেতে হবে অতীতে একটি ফ্ল্যাশব্যাকে। গল্পটা শুরু হয় অর্জুনকে নিয়ে, একদম অকর্মা নিরুদ্বিগ্ন এক ছেলের কথা, যার জীবনে কিছুই গুরুত্বপূর্ণ নয়। পড়াশোনায় একদম শেষ বেঞ্চের ছাত্র, 12 ক্লাসের পরীক্ষা 7 বার দেওয়ার পরও পাশ করতে পারেনি। যদিও সে এক মধ্যবিত্ত পরিবার থেকে আসে, কিন্তু সে সবসময় নিজের বাবাকে দোষ দেয়, তুমি যদি কিছু টাকা কামাতে তাহলে আমার জীবনও হতো রাজাদের মতো। অর্জুনের পাশের ফ্ল্যাটেই থাকতো অনু। প্রতিবেশী হওয়ার সুবাদে দুজনের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে, আর ধীরে ধীরে সেই বন্ধুত্ব প্রেমের রূপ নেয়। লুকিয়ে লুকিয়ে দেখা করা, ঘুরতে যাওয়া, এটাই তাদের প্রতিদিনের রুটিন হয়ে যায়। কিন্তু একদিন অনুর বাবা হঠাৎ তাদের একসাথে দেখে ফেলেন। অনুর বাবা জানতেন অর্জুন একেবারেই অকর্মা, জীবনে কিছুই করতে পারে না। তাই তিনি সোজাসুজি বলে দেন, তোমার মতো একজন অকাজের ছেলের সঙ্গে আমি আমার মেয়ের বিয়ের কথা কোনোদিনও ভাবতে পারবো না। জীবন শুধু ভালোবাসায় চলে না, এর জন্য দরকার সাহস, দায়িত্ব আর সম্মান, যার একটাও তোমার মধ্যে নেই। এই কথা শুনে অর্জুন রেগে আগুন হয়ে বাড়ি ফিরে আসে আর সব কথা বাবাকে বলে চিৎকার করে ওঠে, তোমার যদি অনেক টাকা থাকতো অনুর বাবা এক মুহূর্ত দেরি না করে আমাকে জামাই করে নিতেন। ছেলের এমন কথা শুনে বাবার বুক ভেঙে যায়। তিনি এসব আচরণ অনেকদিন ধরেই সহ্য করছেন, কিন্তু আজ ভীষণ কষ্ট পেয়েছেন। তিনি বলেন, তুই কি কোনোদিন নিজের মাকে দেখেছিস? জানিস তার টিউমার হয়েছে, 18 লক্ষ টাকা লাগবে অপারেশনের জন্য, কিন্তু সে রাজি নয় অপারেশন করাতে। জানিস কেন? যেন সেই টাকা দিয়ে তুই নিজের ক্যারিয়ার করতে পারিস, অথচ তুই একবারও তার খোঁজ নিতে আসিসনি। এতই যদি টাকা চাস, এই 18 লক্ষ টাকা নিয়ে যা, যা ইচ্ছা কর। তোর মা মারা গেলে আমি নিজেও আত্মহত্যা করব, আর এই ঘরবাড়িও তোর নামে লিখে দেব। তখন আশা করি তোর এই টাকার পিপাসা মিটে যাবে। বাবার এই কথাগুলো অর্জুনের মনে যেন ছুরি হয়ে বিঁধে যায়। সে বুঝতে পারে কতটা ভুল করেছে সে। প্রচণ্ড অনুশোচনায় কাঁদতে কাঁদতে সে নিজের জীবন পাল্টে ফেলার সিদ্ধান্ত নেয়। কঠোর পরিশ্রম করে অবশেষে সে পুলিশ কনস্টেবলের চাকরি পায়।
চাকরি পাওয়ার পর অর্জুনের বাবা আনুর বাবার কাছে যান, বলেন, আমার ছেলে এখন বদলে গেছে, সে চাকরিও পেয়েছে। কিন্তু আনুর বাবা তাচ্ছিল্য সুরে বলেন, যদি কেউ জিজ্ঞাসা করে আমার জামাই কি করে, আমি কি বলবো যে সে একজন কনস্টেবল? আরে যদি ইন্সপেক্টর হতো তাহলে অন্তত মুখ দেখাতে পারতাম। তারপর তিনি জোর করে অন্যর এঙ্গেজমেন্ট অন্য একটা ছেলের সঙ্গে ঠিক করে দেন। এই কারণেই আনু অর্জুনের কাছে আসে আর সে বলে, আমি তোমাকে ভালোবাসি, যদি তুমিও আমাকে ভালোবাসো তাহলে চলো পালিয়ে বিয়ে করে ফেলি, না হলে কাল আমি চিরদিনের জন্য অন্য কারো হয়ে যাব। কিন্তু অর্জুন বলে, আমি এমন কোনো কাজ করব না যেটাতে আমার বাবাকে লজ্জায় পড়তে হয়। তখন আনু বলে, আমি রাত 12টা পর্যন্ত তোমার ফোনের অপেক্ষা করব, যদি ফোন না আসে তবে আর কোনোদিন আমাকে দেখতে পাবে না। আনু চলে যাওয়ার পর অর্জুন ও বাকিরা টহল দিচ্ছিল। হঠাৎ তারা দেখে এক লোক টানেলের ঢাকনা খুলে বেরিয়ে আসছে। সবাই অবাক, রাতের বেলায় এই লোকটা ভেতরে কি করছিল? তারা কিছু জিজ্ঞাসা করার আগেই লোকটা দৌড়ে পালাতে শুরু করে। পুলিশরা তখন তার পিছু নেয় এবং একটা বস্তির এলাকায় ঢুকে পড়ে। চারদিকে শুধু ঘুপছি ঘুপছি ঘর, একরকম গোলক ধাঁধার মতো জায়গা। এলাকাটা এখন খালি, কারণ সরকার সবাইকে উচ্ছেদ করেছে। এখানে নতুন বিল্ডিং তৈরির কাজ শুরু হবে। লোকটা সেই গোলক ধাঁধায় কোথায় যেন হারিয়ে যায়। এই সময় অফিসার ফোন করে কনস্টেবল রমেশকে জিজ্ঞাসা করে, তোমরা কোথায়? রমেশ উত্তর দেয়, একজন সন্দেহজনক লোককে দেখেছি, তারই পিছু নিয়েছি, চলে আসবো কিছুক্ষণ পর। অর্জুন বলে, এভাবে আমরা ওকে ধরতে পারবো না, আলাদা আলাদা হয়ে খুঁজতে হবে। তাই সবাই দুই দুই করে ভাগ হয়ে যায়। তারপর হঠাৎ দুই কনস্টেবল দেখতে পায় বিনোদকে। সে তার সঙ্গীদের সঙ্গে উপস্থিত। তারা অর্জুন ও বাকিদেরকে ডেকে আনে। সবাই বিনোদকে জিজ্ঞাসা করে, তুই কে, এই এলাকায় কি করছিস? যেন সিংহের গুহায় ঢুকে কেউ সিংহকেই জিজ্ঞাসা করছে, তুই কে রে? কিন্তু তারা তো জানত না এই লোকটাই সেই বিনোদ যে পুলিশের প্রতি ভয়ঙ্কর ঘৃণা পোষণ করে। বিনোদ কোনো উত্তর দেয় না। তখন রমেশ রেগে গিয়ে তার কলার ধরে বলে, গুন্ডা নাকি, নাকি বোবা, শুনছিস না আমরা কি বলছি? এই অপমান শুনে বিনোদের চোখ লাল হয়ে ওঠে, তার ভেতরের ক্রোধ ফেটে পড়ে। একজন পুলিশ তার সাথে এমন কথা বলবে, আর পরের মুহূর্তেই বিনোদ রমেশের মাথাটা এক আঘাতে শরীরের থেকে আলাদা করে দেয়। এটা দেখেই বাকি কনস্টেবলদের বুক কাঁপতে থাকে। সবাই তখনই প্রাণ বাঁচাতে চিৎকার করে ছুটে পালায়। বিনোদ তার সঙ্গীদের চেঁচিয়ে বলে, একটা পুলিশকেও ছাড়বে না, সবাইকে মরতে হবে, প্রত্যেকের লাশ আমি নিজের চোখের সামনে দেখতে চাই, এখনই যাও, সবাইকে শেষ করে দাও। কোনো কনস্টেবলই বুঝতে পারে না এই লোকগুলো কে আর কেন তারা আমাদেরকে মেরে ফেলতে চায়। দৌড়াতে গিয়ে আরেকজন কনস্টেবল তাদের হাতে ধরা পড়ে এবং মারা যায়। অর্জুন তার সঙ্গী কনস্টেবল রামের কাছে বলে, ভাই, থানায় ফোন করে সাথে সাথে সবাইকে জানাতে হবে, ব্যাকআপ দল ডাকা ছাড়া সম্ভব নয়।
না হলে সবাইকে এরা মেরে ফেলবে। আমাদের কাছে না কোনো অস্ত্র আছে, না যথেষ্ট লোক যারা তাদের সামলাতে পারে। কিন্তু দুঃখের বিষয়, তাদের ফোনে নেটওয়ার্কই নেই। ঠিক তখনই বিনোদের বাকিরা এসে পৌঁছায়। বাঁচার জন্য অর্জুন এবং রাম কোনো একটি বাড়ির ভেতরে লুকায়। সেখানে একটি মহিলা এবং তার ছেলে থাকে। অর্জুন প্রথমে তাকে বোঝায়, প্লিজ আমাদের এখানে কিছুক্ষণ থাকতে দিন, তা না হলে তারা আমাদেরকে মেরে ফেলবে। কিন্তু মহিলা বলে, যদি তারা জানতে পারে আমি আপনাদের এখানে রেখেছি, তারা আমাকে আর আমার ছেলেকেও মেরে ফেলবে। মহিলা আরও বলে, যদি তোমাদের নেটওয়ার্ক না আসে তাহলে 3টি গলির পর সামনে একটা বাড়ি আছে, ওই বাড়ির ছাদে লাল অ্যান্টিনা আছে, সেখান থেকে এসব বদমাইশগুলো তাদের কাজ করে, ওখানে গেলেই তোমরা নেটওয়ার্ক পাবে। তাই অর্জুন ও রাম ওই অ্যান্টিনাওয়ালা বাড়িতে যায় এবং ভিতরে ঢুকে দেখেই তাদের চোখে সাহস ফেরে না। সেখানে বিনোদের উপস্থিতি আর পড়ে আছে মৃত কনস্টেবলের দেহ। বিনোদের বাড়ি থেকে বেরোতে তারা বাড়ির ভেতরে ঢুকে রামেশের ফোন ধরার চেষ্টা করে। আসলে সবার ফোনে নেটওয়ার্ক ছিল না, কেবল রামেশের ফোনেই ছিল, কারণ অফিসারের কলও তার ফোনেই এসেছিল। বাড়ির ভেতরে ঢুকতেই অর্জুন যা দেখে তা দেখে হতবাক হয়ে যায়। টেবিলের উপর পুরো শহরের মাটির নিচের ড্রেন সিস্টেমের মানচিত্র দেখা যায়। ড্রেনের মানচিত্রে শহরের সমস্ত ব্যাংকের লোকেশন মার্ক করা আছে এবং সব ব্যাংকের লকারগুলো এই টানেলের মধ্য দিয়েই যায়। অর্থাৎ বিনোদ এবং তার সঙ্গীরা টানেল ব্যবহার করে পুরো শহরের ব্যাংক লুটবে, আর সেটার সময় হবে রাত 2টা, যেটা মানচিত্রে স্পষ্টভাবে লেখা। অর্জুন এখন নিজের নিরাপত্তা চাইতে বেশি চিন্তায় পড়ে যায় ব্যাংকগুলোকে নিয়ে। যদি তারা রাতেই ব্যাংক লুটে নেয় তাহলে তার মায়ের অপারেশনের জন্য যে 18 লক্ষ টাকা দরকার ছিল সেটাও হারিয়ে যাবে। আর এরকম আরও অনেকেই আছেন যারা জীবনভর টাকা জমিয়ে রেখেছেন তাদের প্রয়োজনের জন্য। না, এটা থামাতে হবে। ওই সময় অর্জুনের হাতে এসে পড়ে তার জয়নিং লেটার, আর সে অবাক হয়ে যায়, এটা তো ইন্সপেক্টরের কাছে থাকা উচিত ছিল, এটা এখানে কি করে আসলো? তখন তার সন্দেহ হয় ইন্সপেক্টর হয়তো বিনোদের সঙ্গে মিলে এসব করে থাকতে পারে। এটা সত্যি হলে বড় বিপদ হবে। রাম বলে, প্রথমে নিজেকে বাঁচাও, তারপর ভাবা যাবে কিভাবে বিনোদকে থামানো যায়। অন্যদিকে আমরা দেখি বিনোদ অনুকে অপহরণ করে নিয়ে গিয়েছে। সে অনুকে বলে, তুমি এতক্ষণ অর্জুনের কলের অপেক্ষায় বসে আছো তাই না? আমিও তার কলের জন্য অপেক্ষা করছি, কিন্তু সে তো এখন জীবন মৃত্যুর রেসে লড়াই করছে, এই কারণে ভুলে যাও ওকে। এই কথা শুনে আনু আরও ঘাবড়ে যায়, বুঝতে পারে যে বিনোদ অর্জুনকেও বিপদের মধ্যে ফেলে রেখেছে। এদিকে রাম অর্জুনকে বলে, এখানে শুধু তোরই জয়েনিং লেটার কেন আছে, আমাদের লেটার নেই? এমন তো না যে সে তোর পরিচিত। অর্জুনও হতবাক, তার আর আমার মধ্যে কি সম্পর্ক হতে পারে? কিন্তু এখন শুধু আমাদেরই নয়, পুরো ডিপার্টমেন্টের কাউকে বিশ্বাস করা যাবে না। তখন রাম একটা উপায় বলে, সে ঘরের মধ্যে অনেক রেডিও দেখেছে, যদি আমরা ওই রেডিওগুলোর ফ্রিকোয়েন্সি আমাদের পুলিশ ডিপার্টমেন্টের ফ্রিকোয়েন্সির সঙ্গে কানেক্ট করতে পারি, তবে বিনোদের ওয়াকিটকির মাধ্যমে আমরা কেবল আমাদেরই ডিপার্টমেন্টের সাথে নয়, বরং শহরের যে কোনো ডিপার্টমেন্টের সঙ্গেই যোগাযোগ করতে পারবো। কিন্তু একটা সমস্যা আছে, আমাদের ডিপার্টমেন্টের রেডিও ফ্রিকোয়েন্সির নম্বর লাগবে, তবেই আমরা ওয়াকিটকির সঙ্গে কানেক্ট করতে পারবো।
অর্জুন বলে, আমরা আমাদের ডিপার্টমেন্টের কারোর সাথে কথা বলতে পারবো না, কারণ আমরা জানি না যে আমাদের ডিপার্টমেন্টের কে কে বিনোদের সাথে মিলে আছে। যেমনটা তুমি বলেছ রেডিও ফ্রিকোয়েন্সি ইউজ করে সব ডিপার্টমেন্টের সাথে কন্ট্যাক্ট করা যাবে, আমরা সেটাই করব, যেন সবাই একসাথে জানতে পারে। আমরা সবাইকে একসাথে বিনোদের প্ল্যানটা জানিয়ে দেব, কিন্তু ফ্রিকোয়েন্সি নাম্বার কে নিয়ে আসবে? আর তখনই অর্জুনের মনে পড়ে থানাতে এমন একটা ছেলে ছিল যে চা নিয়ে আসতো। অর্জুন তাকে ফোন করে সব কথা বলে, লুকিয়ে থানা থেকে রেডিও ফ্রিকোয়েন্সি নাম্বার নোট করে আমাদের জানাও। তাই ওই ছেলেটা থানায় যায় এবং চায়ের কাপ আনবার অজুহাতে ফ্রিকোয়েন্সি নাম্বার অর্জুনকে জানিয়ে দেয়। এখন নম্বর তো পেয়ে গেল, কিন্তু পড়ল পরের সমস্যায়, ওয়াকিটকি দরকার। তাদের কাছে ওয়াকিটকি ছিল না, ওয়াকিটকি ছাড়া কিভাবে ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলা যাবে? অর্জুন বলে, যথেষ্ট হয়েছে, আর কাপুরুষের মতো লুকিয়ে থাকতে পারবো না, বাইরে বের হয়ে ওয়াকিটকি হাসিল করতেই হবে, না হলে পুরো শহরে ভয়ঙ্কর কোনো অপরাধ ঘটবে। তাই দুজনে বাইরে এসে ওয়াকিটকি খুঁজতে শুরু করে। ঠিক তখনই অর্জুনের দুটি বন্ধুর সাথেও দেখা হয়ে যায়। ভাগ্যক্রমে তারা এখনো জীবিত ছিল। তারা ঠিক এমন কোনো চক্র খুঁজছিল যার কাছে ওয়াকিটকি থাকতে পারে। হঠাৎ তারা এমনই এক লোক দেখল যে আসলে তাদেরকেই খুঁজছিল। লোকটা কাছে এলে অর্জুন তাকে আক্রমণ করে অজ্ঞান করে দেয়। রাম বলে, ওয়াকিটকি পেয়ে গেছি, এটাকে কানেক্ট করানোর জন্যই আমাদের ওই বাড়িতে যেতে হবে। অর্জুন তখন দুটি বন্ধুকে বলে, আমি আর রাম ফ্রিকোয়েন্সি কানেক্ট করতে যাচ্ছি, যখনই কানেক্ট হবে তোমরা ওয়াকিটকির মাধ্যমে পুরো শহরের সব পুলিশ ডিপার্টমেন্টকে এই লোকদের প্ল্যান সম্পর্কে জানিয়ে দাও। এই বলে অর্জুন রামের সঙ্গে সেখানে চলে যায়। কিন্তু রামের ফ্রিকোয়েন্সি কানেক্ট করার আগেই সে ধরা পড়ে যায়। বিনোদের লোকেরা রামকে ধরে নিয়ে আসে, অর্জুন পালিয়ে যায়। তারা রামকে ধরে বিনোদের সামনে হাজির করে। বিনোদ জিজ্ঞাসা করে, বল অর্জুন কোথায়, না হলে তুই বাঁচবি না। ঠিক তখনই অন্য বিনোদকে জিজ্ঞাসা করে, তুমি এসব কি করছো? এদেরকে মেরে তুমি কি পাবে? তোমার কি একটুও করুণা হয় না? বিনোদ বলে, আজ আমি এমনটা হয়ে গেছি তার সবই এই পুলিশের কারণে। প্রতিটা খলনায়কের একটা কষ্টকর অতীত থাকে। জানতে চাও আমার অতীত কি ছিল? তাহলে শুনো। তখন সে বলা শুরু করে, আমাদের একটা গ্রাম ছিল, সবাই কৃষক। কৃষি ছিল আমাদের একমাত্র জীবিকা। কিন্তু একদিন গ্রামের মাটির নিচ থেকে কয়লা বেরিয়ে আসে। এই খবর শহরের লোকজন জানতে পেরে তারা জঙ্গল কেটে মাইনিং ফ্যাক্টরি তৈরি করে, যেখান থেকে ওই কয়লা তোলা হয়। ধীরে ধীরে আমাদের গ্রামে পানিও কমতে শুরু করে, কারণ সব পানি ফ্যাক্টরি ব্যবহারে চলে যায়। সাহায্য চাওয়া হলে ব্যাংকের লোকেরা কোনো ডকুমেন্ট ছাড়াই বড় বড় লোন দিতে থাকে, মোটর লাগিয়ে পানি টানার জন্য, যাতে ফসল হয়। প্রথমে ঠিক চলছিল, কিন্তু কিছু সময় পর মোটরেও পানি আনতে পারে না, সব ক্ষেত নষ্ট হয়ে যায়। লোন ফেরত দেওয়ার টাকা নেই। তখন ব্যাংক সবাইকে অপমান করতে থাকে। গ্রামের মানুষ খুব আত্মসম্মানী ছিল। অপমান সহ্য করতে না পেরে আমার বাবা সহ অনেকে আত্মহত্যা করে। পরে জানা গেল ফ্যাক্টরি আর ব্যাংকের লোক মিলেই একটা পরিকল্পনা করেছিল যাতে গ্রামবাসী বাধ্য হয়ে তাদের জমি ফ্যাক্টরিকে বিক্রি করে দেয় তাদের লোন মেটাতে। তখন আমরা পুলিশের কাছে সাহায্য চাইতে গিয়েছিলাম, কিন্তু তারা আমাদের সাহায্য করার বদলে ফ্যাক্টরি এবং ব্যাংকদের সাথে হাত মেলায়, কারণ তারা তাদের থেকে প্রচুর পরিমাণে ঘুষ পাচ্ছিল। যে পুলিশদের আমাদের পাশে দাঁড়ানো উচিত ছিল তারাই আমাদেরকে উপহাস করত। যারা বেঁচে ছিল তারা নিজেরাই জমি বিক্রি করে না পারতে ওই ফ্যাক্টরিতেই চাকরি করা শুরু করলো। তাতেই আমাদের ঘৃণা জন্মে পুলিশদের প্রতি, যারা গরিবদের পাশে দাঁড়াতে ব্যর্থ। তাই আমি সব ব্যাংক লুট করব এবং আমার গ্রামবাসীদের ক্ষতি পুষিয়ে দেব। যারা আমার সাথে দাঁড়িয়েছে তারা সবাই আমাদের গ্রামের লোক, যারা নিজেদের পরিবারের রক্ষার্থে এখানে এসে জড়িয়েছে। এক বছর আগে আমার ভাই এবং আরও 4 গ্রামবাসী সেই ব্যাংক লুটের চেষ্টা করেছিল, যাদের বারবার কটূক্তি করা হয়েছিল। পুলিশ তাদের এনকাউন্টারে মেরে ফেলে। তারা তাদেরকে গ্রেফতার করতে পারত, কিন্তু ঝামেলা এড়াতে সরাসরি এনকাউন্টার করে দিল। ওই এনকাউন্টারে আমার ভাইও নিহত হয়। পুলিশ ওকে গ্রেফতার করতে পারত, কিন্তু তারা করল না। অর্থাৎ মুভি শুরুতে ফোন তুলতে গিয়ে মারা যাওয়া লোকটি আসলে বিনোদের ভাই ছিল, যাকে এনকাউন্টারে মারা হয়েছিল, অথচ সে শুধু ফোন তুলতে গিয়েছিল। এই কারণেই পুলিশ এবং ব্যাংকের প্রতি বিনোদের এত রাগ এবং ক্ষোভ। আর সেই ব্যাংক লুট করে সেই গ্রামবাসীদের দিবে যারা বাধ্য হয়েছে আত্মহত্যা করতে। এই কথা শুনে আন্নু স্তম্ভিত হয়ে যায়। এরপর বিনোদের লোকেরা রামকে নির্মমভাবে পিটিয়ে তাকে ছেড়ে দেয়। এর সবই ছিল বিনোদের একটা কৌশল, যাতে অর্জুন এবং বাকিরা রামকে বাঁচাতে এলে তারা সবাইকে ধরে ফেলতে পারে। অর্জুন যখন রামের এই অবস্থা দেখল তার মন ভেঙে পড়ে। সে সঙ্গে সঙ্গে তার কাছে এসে দাঁড়ায়, কিন্তু হতভাগা রাম তখন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে করতে কাপাস্বরে বলে, আমি ছাড়া এই পৃথিবীতে আমার মায়ের আর কেউ নেই, ভাই ওর খেয়াল রাখিস। এই কথা বলে রাম শেষ নিঃশ্বাস ত্যাগ করে। অর্জুন খুব কষ্ট পেতে থাকে। এক এক করে সব কনস্টেবল মারা যাচ্ছে। আমাকে দ্রুত কিছু করতে হবে, না হলে ওরা তাদের উদ্দেশ্যে সফল হয়ে যাবে। কিন্তু একটা বড় সমস্যা দাঁড়ায়। রেডিও ফ্রিকোয়েন্সি কানেক্ট করার জন্য যে রাম ছিল সে এখন তো আর নেই। তাহলে এখন কে সব ডিপার্টমেন্টকে এই পরিকল্পনা সম্পর্কে জানাবে? ঠিক তখনই সেখানে হাজির হয় সাব ইন্সপেক্টর, যে আসলে বিনোদের সঙ্গেই মিলেছিল। সে যখনই অর্জুন এবং বাকিদেরকে দেখে সাথে সাথে শুট করার চেষ্টা করে। অর্জুন ও বাকিরা কৌশলে জীবন বাঁচিয়ে এক কোণে লুকিয়ে পড়ে। সাব ইন্সপেক্টর তখন বিনোদকে বলে, যেভাবে হোক তাদেরকে মেরে ফেলতে হবে, কারণ তারা যদি বেঁচে যায় তাহলে আমি ফেঁসে যাব। এই কথা বলে সে চলে যায়। কিন্তু ঠিক সেই সময়ে অর্জুন সাব ইন্সপেক্টরের ওয়াকিটকি চুরি করে নেয়, যা আগেই শহরের সব ডিপার্টমেন্টের সঙ্গে সংযুক্ত ছিল। অর্জুন সঙ্গে সঙ্গেই সেই ওয়াকিটকির মাধ্যমে সব পুলিশ ডিপার্টমেন্টকে সতর্ক করে যে আজই রাত 2টায় শহরের সব ব্যাংক চুরি হতে যাচ্ছে। এই বার্তা ছড়িয়ে পড়তেই শহর জুড়ে বিশৃঙ্খলা শুরু হয়। সব পুলিশকে ব্যাংকের নিরাপত্তায় মোতায়েন করা হয়। এই সময় অর্জুন জানতে পারে যে বিনোদ অনুকেও বন্দী করেছে। তখন সে ওই মহিলাটি যে আগে তাদেরকে সাহায্য করেছিল অনুর অবস্থান জানাতে রাজি হয়। অর্জুন সঙ্গে সঙ্গে তার সাথে বের হয়ে পড়ে। অপরদিকে অর্জুনের বন্ধু হারি বিনোদের হাতে ধরা পড়ে। বিনোদ জোর করে জিজ্ঞাসা করে, কোথায় অর্জুন লুকিয়ে আছে বল।
যদি তুই বলে দিস তাহলে তোকে ছেড়ে দেব, কারণ সবচেয়ে বেশি শত্রুতা আমার অর্জুনের সাথে। কিন্তু হারি বলে, আমরা পুলিশ কনস্টেবল, তার মানে এই নয় যে আমরা নিজেদের মানুষকে রক্ষার জন্য নিজের জীবন বিসর্জন দিতে পারবো না। অর্জুন আমার ১৬ বছরের বন্ধু, আমি তার জন্য মরতেও প্রস্তুত, কিন্তু আমি তোমাদের বলবো না সে কোথায়। অর্জুনই তোমাদের শাস্তি দেবে। এই কথা শুনে বিনোদ রেগে যায়। ঠিক তখন সেই মহিলা অর্জুনকে নিয়ে আসে। অর্জুন অনুকে তো পেয়ে যায়, কিন্তু তখনই সে উপলব্ধি করে এই মহিলা আসলে আর কেউ নয়, বিনোদের স্ত্রী। প্রথমে সে অর্জুনের বিশ্বাস অর্জন করে আর এখন তাকে বিনোদের কাছেই নিয়ে এসেছে। বিনোদ বলতে থাকে, কিরে, শেষ পর্যন্ত ধরা পড়ে গেলি আমার জালে? তুই হয়তো জানিস না বাকিদের চেয়েও তুই আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ তুই সেই মানুষ যার কারণে আমার ভাই মারা গিয়েছিল। এবং তারপরই আমরা আবার একটি ফ্ল্যাশব্যাক দেখতে পাই। দেখা যায় বিনোদের ভাই এবং তার সঙ্গীরা চুরি করে পালানোর সময় পুলিশ তাদের পিছু নেয়। হুড়োহুড়িতে যখন তারা বাইক চালাচ্ছিল, তার বাইকের সাথে অর্জুনের মায়ের দুর্ঘটনা ঘটে। এই দেখে অর্জুন বিনোদের ভাইয়ের পিছু নেয় যাতে তাকে শিক্ষা দিতে পারে। যদিও পুলিশ ওই চোরদের ধরতে পারেনি, কিন্তু অর্জুন সেই লোকদের পিছু নিয়ে প্রথমে যে ঘরে তারা লুকিয়েছিল সেই ঘরের দরজা বাইরে থেকে তালা দিয়ে পুলিশকে লোকেশন জানিয়ে দেয়। পুলিশ এসে ফায়ারিং শুরু করে দেয়। অর্থাৎ অনিচ্ছাকৃতভাবেই অর্জুনের কারণে বিনোদের ভাই মারা যায়। এই জন্যই বিনোদ অর্জুনকে সবচেয়ে আগে মেরে ফেলতে চাইছে। অর্জুন বোঝানোর চেষ্টা করে যে যা হয়েছে সেটাতে তোমার ভাইয়ের দোষ ছিল। বিনোদ মানতে চায় না। এরপর দুজনের মধ্যে তীব্র লড়াই শুরু হয়। তাদের লড়াই চলাকালীন সময়ে শহরের সব ব্যাংকগুলো বিনোদের টিম খালি করে ফেলে এবং পুলিশ টেরই পায় না। ডিজিপি নির্দেশ পাঠান যে যে টানেল দিয়ে চোররা গেছে সব পুলিশ যেন সেখানে ঢুকে তাদেরকে ধরে ফেলে। ফলে হাজার হাজার পুলিশ শহর জুড়ে টানেলে ঢুকতে থাকে যেন চোরদের আটক করা যায়। অপরদিকে অর্জুন হারিকে বাঁচাতে পৌঁছায়, কিন্তু বিনোদ এবং তার লোকেরা তাকে ঘিরে ফেলে। সেখানে আমরা দেখি অসাধারণ একটা লড়াই। অর্জুন সবার সাথে মোকাবেলা করে এক এক করে মেরে ফেলতে শুরু করে এবং অনেক কষ্টে হারিকে বস্তি থেকে বের করে নিয়ে আসে। কিন্তু দুর্ভাগ্যবশত হারিকেও বাঁচানো সম্ভব হয় না, কারণ তার উপর আগেই অনেক অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছিল। এই দৃশ্য দেখে অর্জুন গভীর শোকে পড়ে যায়। সে নিজে তো বেঁচে এসেছে, কিন্তু তার বন্ধু এবং অন্যান্য কনস্টেবলরা সবাই মারা গেছে। অর্জুন যখন এই টেনশনে ছিল তখন তার মাথায় একটা কথা ঘুরপাক খায়, যদি ওই মহিলাটি সত্যি বিনোদের স্ত্রী হয়ে থাকে তাহলে কেন সে আমাকে সে বাড়ির লোকেশন জানিয়েছিল যেখানে ব্যাংক লুটের পরিকল্পনার মানচিত্র এবং সবকিছু টেবিলে পড়েছিল। একই সঙ্গে অর্জুন যায় যেখানে যেখানে সেখানে সে বোমা দেখতে পায় এবং বিনোদের কথা অনুযায়ী সে যখন ফ্যাক্টরিতে মাইনিং করত তার কাজ ছিল খনির গর্তে বোমা বসিয়ে সেগুলো বিস্ফোরণ করা। এর মানে এখানে যত কনস্টেবল এসেছিল তারা নিজেদের ইচ্ছায় নয়, সবটাই ছিল বিনোদের মাস্টার প্ল্যান।
সে ইচ্ছা করে তার প্ল্যান আমাদের জানিয়েছিল যাতে আমরা পুলিশ ডিপার্টমেন্টের সবাইকে খবর দিই এবং শহরের সব পুলিশ চোরদের ধরতে টানেলে নেমে যাই। বিনোদের আসল প্ল্যান অনুযায়ী সে পুরো টানেলের ভেতরে বোমা পুঁতে রেখেছিল যাতে সব পুলিশকে একসাথে মেরে ফেলতে পারে। তার উদ্দেশ্য কখনোই ব্যাংক ডাকাতি করা ছিল না। সে শুধু চেয়েছিল পুলিশদের টানেলের ভেতরে টেনে আনতে এবং না জেনে হলেও তার প্ল্যান সফল হতে চলেছে। কিন্তু এটা হতে পারে না। এই ভেবে অর্জুন বলে, আমাকে সব পুলিশদের বাইরে বের করতে হবে। তাই সে আবার বাইরে এসে বিনোদের কাছে যায় যাতে তাকে বোমা বিস্ফোরণ থেকে আটকাতে পারে। অর্জুন বলে, আমি জানি তোমার গ্রামের লোকদের সঙ্গে যা হয়েছে সেটা ভুল ছিল, কিন্তু তার মানে এই নয় যে সব পুলিশ খারাপ। তুমি এভাবে তাদের প্রাণ নিতে পারো না। তাদের পরিবার, তাদের প্রিয়জনরা বাড়িতে অপেক্ষা করছে। যদি তোমার গ্রামের লোকদের সত্যিই ভালোবাসতে তবে তুমি এই পুলিশদের পরিবারের কষ্টটা বুঝতে পারতে, কিন্তু তোমার মধ্যে তো এখন শুধু রাগ ভর করছে। আমি তোমাকে মারতে আসিনি, বুঝাতে এসেছি। তখন বিনোদ বলে, ঠিক আছে, ভালো পুলিশদের আমি আলাদা করে কবর দেব, কিন্তু কাউকেই ছাড়ব না। অর্জুন তখন বুঝে যায় তাকে বোঝানো বৃথা, তাই সে লড়াই শুরু করে। দুজনের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হয়। যখন বিনোদ বোমার বাটন টিপতে যায় তখনই অর্জুন তাকে গুলি করে ফেলে এবং সে ঘটনাস্থলে মারা যায়। এটা দেখে তার স্ত্রী স্বামীর অসম্পূর্ণ কাজ শেষ করতে বাটন চাপতে যায়। অর্জুন বাধ্য হয়ে তাকে গুলি করে। সে আসলে তার পায়ে গুলি করে, কিন্তু গুলির ধাক্কায় তার পা পিছলে যায় আর মাথা পাথরে লেগে যায় এবং সেও মারা যায়। বাবা মায়ের মৃত্যু চোখের সামনে দেখে তাদের ছেলে কান্নায় ভেঙে পড়ে। সব শেষ হলে টানেলের ভেতর থেকে সব পুলিশকে নিরাপদে উদ্ধার করা হয়। হাজারো পুলিশের জীবন অর্জুনের কারণে বেঁচে যায়। অফিসাররা অর্জুনের প্রশংসা করে, কিন্তু অর্জুন শুধু বলে, যদি আমরা সবাই আগে থেকেই বিনোদের গ্রামের লোকদের পাশে দাঁড়াতাম তাহলে আজ এই পরিণতি দেখতে হতো না। সব আহতদেরকে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু সেই ভিড়ের মধ্যেই বিনোদের ছেলে সবার দিকে রাগ ভরা চোখে তাকিয়ে থাকে। মানে বাবার অসমাপ্ত কাজ এখন ছেলে শেষ করবে। এই দৃশ্যের সঙ্গে গল্পটা শেষ হয়। তো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ মুভির এক্সপ্লেনেশন। আশা করি মুভির গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার এক্সপ্লেনেশন আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ আমরাই একমাত্র এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসি। ধন্যবাদ।